সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো তোমাদের অনুশীলনী 2-এর ভাগের যে চ্যাপ্টার আছে সেখান থেকে সৃজনশীল প্রশ্নের আজকে 3 নম্বর প্রশ্ন। এর আগে কিন্তু আমরা দুইটি প্রশ্নের সমাধান করেছি, সেগুলো দেখে আসতে পারো। আর হচ্ছে তোমাদের জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে নিতে পারো, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে কি, এখানে রতন সাহেব তার বেতন থেকে প্রতি মাসে 1175 টাকা সঞ্চয় করেন। এখন 7 বছর পরে তার মোট 98,700 টাকা সঞ্চয় হয়েছে। তো আমরা মোটামুটি উদ্দীপকটা এরকম ছিল। এখন ক নম্বরে বলেছে এক বছরে মোট কত টাকা সঞ্চয় করেন। তাহলে আমাদেরকে এক বছর যদি আমরা বের করি, প্রথমে আমরা যেটা পেয়েছি তার মাসিক, তাহলে মাসিক থেকে আমাদেরকে বছরে নিতে হবে। তো মাসিক থেকে যদি আমরা বছরে নিই তাহলে এখানে খেয়াল করো আমরা এক নম্বরটা মানে ক নম্বর, আমরা ক নম্বর দিচ্ছি। আমাদের দেওয়া আছে মাসিক, কিন্তু আমাদেরকে বের করতে হবে বাৎসরিক বা বছরে। তাহলে এটা আমরা জানি বা জানা আছে, তোমরা যে যেভাবে লিখো, আমি লিখছি আমরা জানি এক বছর সমান হচ্ছে কত মাস? 12 মাস। এটা আমরা মোটামুটি সবাই জানি, তাই না? এক বছর সমান হচ্ছে 12 মাস। তো এখন এক বছর যদি 12 মাস হয় তাহলে সে এক মাসে কত টাকা সঞ্চয় করে? আমাদেরকে বলছে বছরে বের করার জন্য। তাহলে বছরে বের করতে হলে আগে এখানে 12 মাসে বের করতে হবে। 12 মাসে বের করলে প্রথমে আমাদেরকে দেখতে হবে সে এক মাসে কত টাকা সঞ্চয় করে। তাহলে আমরা লিখব এক মাসে সঞ্চয় করে, এক মাসে সঞ্চয় করেন বা করে, আমাদের এখানে প্রশ্ন আছে করেন, এই জন্য আমরা করেন দিলাম। কত টাকা? 1175 টাকা। এই টাকাটা সে কি করে এক মাসে সঞ্চয় করে। সুতরাং আমাকে বের করতে হবে কত? এক বছর। এক বছর মানে কত মাস? 12 মাস। তাহলে আমি কি লিখবো এখানে? 12 মাসে সঞ্চয় করেন। তাহলে এক মাসে যদি এত টাকা সঞ্চয় করেন, বিষয়টা একটু খেয়াল করো, এরকম কিন্তু আমরা সমস্যা অনেকগুলাই সমাধান করেছি। এক মাসে যদি এই টাকাটা সঞ্চয় করেন তাহলে 12 মাসে অবশ্যই বেশি সঞ্চয় করবে। আর যদি একই রকমভাবে বেশি করতে হয় তাহলে আমরা গুণ করি। তাহলে আমরা কি করব? আমরা গুণ করব। গুণ হচ্ছে 12, এত টাকা। তো এখন এই গুণটা আমি কি করব? এই গুণটা তো আমি আর মুখস্থ করতে পারবো না, তাই না? এই জন্য গুণটা আমাকে এখানে দেখাতে হবে। আমি লিখব কি, এখানে এই 1175 আর গুণ হচ্ছে কত? 12। আমরা যদি সেই গুণটা এখানে করি তাহলে কি দাঁড়ায় আমরা একটু দেখি। 5 দুগুণে 10, 10-এর 0 হাতের আছে 1, 7 দুগুণে 14, 14 আর 1 15, 15 5 হাতের আছে 1, 2 একে 2 আর একে 3, 2 একে 2, তাহলে এক ঘর শেষ, একটা শূন্য দিলাম। 5 একে 5, 7 একে 7, 1 একে 1, 1 একে 1। এখন আমরা কি করব? যোগ করব। 0, 5 আর 5 10-এর 0 হাতের আছে 1, 1 আর 3 4, 4 আর 7 হচ্ছে 11, 11 আর 1 হাতের আছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 1 4, আর হচ্ছে এখানে 1। তাহলে কত দাঁড়ালো এখানে? 1400, সরি 14,100 টাকা। তাহলে আমরা ক নম্বরের উত্তর এটাই দিতে পারি, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা ক নম্বরের প্রশ্নের উত্তর দিলাম। তো আমরা এখন খ নম্বরটা দেখব। তো দেখো খ নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, মানে প্রশ্নটা যেটা আমরা আগে পড়েছিলাম সেই প্রশ্নটা আমি স্ক্রিনে দিয়েছি। বলছে কত মাস পর তার 29,375 টাকা সঞ্চয় হবে। তাহলে এই কত মাস পরে আমাদেরকে এটা বের করতে হবে যে কত মাস পর এই টাকাটা সঞ্চয় হবে। তো আমরা এখানে যেটা পেলাম যে 1175 টাকা, এই টাকাটা সঞ্চয় করে কত মাসে সঞ্চয় করেন, কত মাসে এটা এই 1175 টাকা সঞ্চয় করে হচ্ছে এক মাসে। তাহলে আমরা এখানে লিখলাম এক মাসে। এখন আমাদের মোট যে টাকাটা আছে এই টাকাটা সঞ্চয় করে কত মাস লাগবে আমাদেরকে বের করতে হবে। তো মোট টাকাটা কত আছে এখানে? 29,375 টাকা সঞ্চয় করেন। তো বিষয়টা একটু খেয়াল করো, যেখানে 1175 টাকা সঞ্চয় করে এক মাসে, তাহলে এই 29,375 টাকা সঞ্চয় করে এটা কত মাসে সঞ্চয় করবে এটা আমরা বের করব হচ্ছে আমরা ভাগ করে, ঠিক আছে, করেন বা সময় লাগবে এত টাকা সঞ্চয় করতে, আমরা লিখে এখানে করতে সময় লাগবে। সময়, আমার হাতের লেখাটা তেমন বেশি ভালো না, তারপরে বুঝে নেওয়ার চেষ্টা করবা। তো সময় লাগবে, আমরা এখানে এটাকে এটা দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমরা এখানে দিব কত? 29,375 ভাগ হচ্ছে 1175, ঠিক আছে। তো আমরা এই এত মাস লিখব আমরা, ঠিক আছে। তো এখন এই ভাগটুকু আমাদের এখানে জায়গা নাই, আমি এই পাশে করছি, তোমরা এই পাশে করার চেষ্টা করবা অথবা অন্য জায়গায় করে নিয়েও আসলেও হবে। এখানে 1175 ভাগ করব 29,375কে। তো আমরা যদি ভাগ করি, এখানে 1 2 3 4 অঙ্ক আছে, এখানে আমরা 1 2 3 4 অঙ্ক দেখি এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত একদম সর্ববামে আছে 2, এটা সর্ববামে আছে 1। এখন যদি আমরা 2 দ্বারা গুণ দিই তাহলে আমাদের ইয়েটা হবে। তো 2 দ্বারা যখন আমরা গুণ দেব, 5 দুগুণে 10, 10-এ 0 হাতের আছে 1, 7 দুগুণে 14, আর 1-এ 15 হাতের আছে 1, 2 একে 2 আর একে 3, 2 একে 2। তো আমরা বিয়োগ করি, 7 থেকে 0 চলে গেলে 7, আর এটা 3 থেকে 5 যেতে পারে না, তাই আমরা এখান থেকে 1 নিব, তাহলে এটা 10 চলে যাবে। আর এটা কেন যাবে এরকম আমরা আলোচনা করেছি। 13, 13 থেকে 5 চলে গেলে 8, এখানে এটা কত আছে এখন 8 আছে, 1 নিয়ে গেছিলাম। 8 থেকে যখন 3 চলে যাবে তখন থাকবে কত 5, আর এখানে হচ্ছে 5। তো এবার আমরা দেখি 1 2 3 4 অঙ্ক, এখানেও 4 অঙ্ক, তাহলে সর্ববামে কত আছে 5, এখানে আছে 1, এই 1কে 5 দ্বারা গুণ করলে 5 হবে, তাহলে আমরা এখানে 5 নেব, 5 7 35, হাতের আছে সরি 5 5 25, 25-এর 5 হাতের আছে 2, 5 7 35, আর 2 হচ্ছে 37, হাতের আছে 3, 5 একে 5 আর 3 8, 5 একে 5। তো দেখো এটা মিলে গেছে, তাহলে ভাগশেষ কত 0, তাহলে আমাদের উত্তরটা কত হলো 25। তাহলে আমরা লিখবো এখানে 25 মাস। এটাকে যদি বলতো যে বছরে প্রকাশ করো, তখন কিন্তু আমাদেরকে আবার এটাকে 12 দ্বারা ভাগ করে তখন আমাদেরকে বছরে প্রকাশ করতে হতো। তো এটা ছিল আমাদের। তো এখন গ নম্বর যে প্রশ্নটি আছে, গ নম্বর প্রশ্নটি আমি স্ক্রিনে দিয়েছি। গ নম্বর প্রশ্নটি বলছে তার সঞ্চিত টাকা যদি এই 50 জন এতিমের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে সে মানে প্রত্যেক এতিম কত টাকা করে পাবে। তাহলে আমরা দেখি তার সঞ্চিত টাকা কত আছে। তাহলে আমরা লিখব তার সঞ্চিত টাকা, তার সঞ্চিত টাকা কত ছিল? সঞ্চিত টাকা ছিল 98,700 টাকা, 98,700 টাকা। এখন কত জনের মধ্যে ভাগ করে দিবে? 50 জন। তাহলে লিখবো 50 জনের মধ্যে, 50 জনের মধ্যে, প্রশ্নে কিন্তু এটা বলা আছে আমরা কি করব, আমরা 50 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিব, সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, ঠিক আছে, প্রত্যেকে পাবে বলছে ভাগ করে দেওয়ার জন্য, তাহলে আমরা এটা এভাবে ভাগ করে ফেলবো, ভাগ হচ্ছে 50, ঠিক আছে, এত টাকা। তো এই ভাগটুকু আমরা এখানে করে নিই। এখানে 50 ভাগ করব কত? 98,700কে। তো এখানে দুই অঙ্ক আছে, আমরা দুই অঙ্কের মধ্যে যাব। এখানে 9 আছে, এটাকে একবার গুণ করলে 5 হবে, দুইবার গুণ করলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা একবার দিব। 50 একে 50, 8 থেকে 0 চলে গেলে 8, 9 থেকে 5 চলে গেলে 4, আমরা এই 7টা কেটে নিয়ে আসবো। এখন যাবে 8 বার, 8 0 0, আর সরি 9 বার যাবে, 9 বার, আর 9 0 0, 5 নং 45। এবার আমরা যদি বিয়োগ করি 7, 8 থেকে 5 চলে গেলে 3, এখানে আমরা একটা শূন্য কেটে নিয়ে আসব। তো এখন কত? এখন যাবে 5 7 35, 5 8 40, তাহলে 7 বার, 5 0 0, 5 7 35, 0, 7 থেকে 5 চলে গেলে 2, এখান থেকে আর একটা শূন্য। তো এখন দেখি আমরা 4 5 20, 4 0 0, 4 5 20, তাহলে কত হলো এখানে? 1974। তো আমরা এখানে লিখব 1974 টাকা। তো এটা হবে আমাদের এই গ নম্বরের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, তো আমরা এতক্ষণে এই প্রশ্নটা শেষ করলাম। আগামী যেটা হবে সেটা আমাদের 4 নম্বর যে প্রশ্নটা আছে, 4 নম্বর প্রশ্নটা নিয়ে কথা বলবো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।